খারে খারে, হ্যাঁ হ্যাঁ খারে নাও, খারে আইয়ো হই এমনি দাও হাল।
আল্লাহ গেছে গাত আল্লাহ দেখা
নিতেলে তোমরা কোথায় যাইতেছ?
মার্কেটে বলো তো
হ্যাঁ হ্যাঁ হই হই, হ্যাঁ দাও হই হই, দুই হাত দিয়ে এমন করে এমন করে, এই যে
বাসাল দিয়ে গেছিলাম
নিজে জুতা বাটি চলে এডি না এডি।
হেই হই, হ্যাঁ
ও মা আঙুলের মধ্যে দিছে রে,
কত পাইছে বুদ্ধি।
ক ক ক আবার আবার দাও হেই।
এর মধ্যে পুণ্য হচ্ছে না। দাও আর ব্যথা পাম না।
তুমি চুল কাটবে না? আর আর মাথার চুল আমার মাথার চুল এক, সব দেওয়া যায় চান্দি মান্দি।
নৌকা একদম ঠেকে পড়তাছে, ধাক্কে ধাক্কে নিয়ে যান না কোনছে।
ঠিক আছে, পইরা যাইব তুই রে।
ওমরা ঠিকছে ইনকা
বইটা না, বইটা দাও।
বইটা দে।
নামলাম জলে নামলাম।
লোক কেমন
আমরা এখন নদীর মাঝখানে চলে আসলাম, যাইতাছি সকাল। আমার না আমার উঁচা করে আলাইল রে করি। সকাল সকালে আমরা যাইতাছি টাঙ্গাইল পূজার মার্কেট করার জন্য।
ওই ছাতিটা দিয়ে গেলি না আমারে, ওই ওটাই তো যাতে
সাথী নিয়ে যাই গিয়া
তোরা যাবি গাড়িতে।
আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি আসতে পারে।
ছাতি নিয়ে তো টাঙ্গাইল যাবি কেমন?
সাথী তো টাঙ্গাইল নিয়ে যাম, আমি আবার তুই নিয়ে যাবো
তাহলে থাইকো, আপনি থাকেন অমনি।
নিয়ে যাম না যাম।
আহ কি সুন্দর বাতাস, নদীর দুপাশে চড়ক জাল, খালি জালের অভাব নাই, দুপাশে জাল। তো মহিলা মানুষ নিয়ে হচ্ছে ঝামেলা, আজকে এই মার্কেটে যাইবো বলছে যখন, তার মানে আজকে যাইবো। বৃষ্টির কারণে আবার আমাদের নদীর পাড়ে এক বাড়িতে এসে নামতে হইল, কারণ আবার ভিজা দামগা, আর নিহিত সাথে আছে, ভিজলে ঠান্ডা জ্বর এসে পড়বো। এই কারণে নদীর পাড়ে এক বাড়িতে এসে আপাতত একটু আশ্রয় নিয়েছি আর কি।
বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিতে নেমে গেলো, আজকে সময় মতো টাঙ্গাইল যাবে।
কালকের মধ্যে যদি বৃষ্টি শুরু হয় তাহলে তার যাওয়া না।
মানে আজকে খালি আইসস, খালি বৃষ্টি নামলো আজকে যাইতে হবো।
ওই তোমার কথা আমার কথা এক কথা ঘূর্ণি করা আছে রান্না
না, কালকে কেমন হলো যে এই যে ভোরবেলা থেকে না
তো এই যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে গা।
আমার কাছে
না বইছি, এনেই খারাইছি, সমস্যা নাই।
এটা দিকে রাখতে করে থেকে
আর কইও না, পূজা মার্কেট আগে করন ভালো, ঠিক আছে, পরে আবার যদি জামা কাপড় শাড়ি মাড়ি সব পুড়িয়া যায় না, আগে করন ভালো।
বেশি আগ
নদীর পাড়ে যে বাড়িতে আমরা আপাতত আশ্রয় নিছি সেই বাড়িতে মানুষ নাই এখন। তো এখানে দুইটা বাড়ি আছে আর কি, মানে তারা আত্মীয় আত্মীয় আর কি। ও অপোজিট পাশে আছে মানুষ, কিন্তু এই পাশের মানুষ আজ আপাতত যেটা দেখ পাচ্ছেন এই ঘরের মানুষ এখন বাপের বাড়ি থাকে, আর এখন পর্যন্ত এই ঘরই করা হয় নাই, পাকা করা হয় নাই। বৃষ্টি দিছে স্যার, এখন আমরা হয়ে গেছি বের, ঠিক আছে। তো এই যে আমাকে বৃষ্টি এখন থেমে গেছে, তো আমরা এখন যাইতেছি আবার। যান যান।
হ্যাঁ, মনে কত না দেখে যেন সুন্দর হয়েছে, একটা কাচের মিররের মতন হয়েছে না, অনেক সুন্দর ছবি তোলার মতো। এই যে এই যে ভিতরে ওরে সন্ধ্যা একটা বলে আছে না।
এই যে নিহিত ঘুমাইসে পড়ছে। আমরা টাঙ্গাইলের কাছাকাছি প্রায়।
ওই সুতা দেয় ধর, এই যে ধর।
তো এই যে এখন আর কি শাড়ি দেখতেছে, যদি কোনোটা পছন্দ হয় আর কি।
দেখো তো, এই দেখো, দেখো ওটা, দেখো ওটা।
এটা নিবা, এটা নিবা,
কয়েকটা কালার দেখেন তাহলে।
তুমি বসবে, বসো। দেখি এটা কেমন, সুন্দর লাগে নাকি?
তো ওই দোকানে শাড়ি পছন্দ হয় নাই আর কি, তো অন্য দোকানে আসছে নিহিতের নিগা পাঞ্জাবি কেনার জন্য।
এক কালারই নাই, বডি নাই।
মোটামুটি তিন চার ঘন্টা যাবৎ হাঁটাহাঁটি করতেছি। নিহিতের পাঞ্জাবি কেনা হয়েছে, প্যান্ট কেনা হয়েছে, এখন অপর্ণার শাড়ি, ঋতুর।
শাড়িটা পরে
এই যে কো এদিকে তাকাও।
ভালো কাপড় নেই। এই যে আমরা হ্যাঁ নেই ওই মুখ বাটি কিছু ভাই বাটি দেখি না।
তো ওই দেখি ওগুলো দেখি।
আবার শাখা বলার দোকানে চলে এসেছি, শাখা কিনবো, পলা কিনবো।
নাই কেন ঘরে থাকো তুমি, তোমার আর নাও না এই দোকানে দেখে আরে
আর দোকান আছে আমরা।
ওই দোকানে এটি আগে হলো পেয়ানা সাথে মার্কেটে
টাঙ্গাইল আমাদের কেনাকাটা শেষ হয়েছে, এখন সিএনজিতে গ্যাস নিতেছে আর কি। এটা গ্যাস স্টেশন, গ্যাস নিতেছে। এইখান থেকে আবার আপনার বাসাল যাইতে হইব, বাসাল থেকে আবার আরও কিছু কেনাকাটা রয়েছে। মহিলা মানুষের সাথে মার্কেটে আসা মানে খুবই একটা কষ্টের বিষয়। তিন চার ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত তাকে মার্কেটই হয় নাই, আবার বাসাল যায় মার্কেট করব। তো আপনারা সাথেই থাকেন।
কোম্পানিতে দেখেন কম্বো আছে না, আছে এটা মাল নাই, এটা আমাকে যেমন কম্বো দিছিলাম, এটার লগে একশো মিলি ফ্রি। এটা কি অগণে আছে? ওই মাল আছে, কম্বো ফ্রি মাল আছে।
তো সব কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে যাইতাছি। এখন দেখি নৌকার কি অবস্থা। নৌকা তো নদীর পাড়ে বেঁধে হয়ে গেছিলাম, দেখি ডুবলোই কি না।
জানি না, তবে তুই চাবি আমি আগে বের করে দেন।
নখ দিয়ে কেমনি হইবো চিন্তাই তো আমি পাচ্ছি না।
দেখে বোরে ধরে নে যা, আর পরে না জানি। তো মার্কেটেও যাওয়ার না গিয়ে আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, মাঝ নদীতে এসে আবারও বৃষ্টি শুরু হইলো। অযথা আমার পাঁচশো টাকা খরচ এই ছাতির পিছনে। ছাতি কিনন লাগলো বিএমডাব্লিউ মোটর স্পোর্ট।
আচ্ছা, আমার পাঁচ টাইম দিবেন রুম দিন মোবাইল।
মার্কেটের শেষ নেই।
অন্য দেও জামা বাদ দে, আমার অন্য রয়ে আসল
একটার মুখ সুখ মনে করেন যে হুকিয়ে টুকিয়ে রয়েছে, সারাদিন না খাওয়া না খাওয়া শুকিয়ে রয়েছে।
এই গেছে কোন সময়?
খুব খিদে লেগে গেছে গা।
আর গাড়িতে কি ডাকতে পারছি?
না
আমি গেল হইতেছে ব্যাগের মধ্যে রয়েছে।
অবর্ণার খিদে লাগছে। হম ঋতু দেখে, হ্যাঁ তো আজকে যে এই অবস্থা, মানে মার্কেট করে না আরো কিছু, বাজারে হয়ে গেছি বইঠে, দোকান বন্ধ। এখানে লোক গিয়ে তার মনে করেন যে যাওয়া যায় না, এখানে বাধ্যগত পাড়াত ফোন দিয়ে টান দিবেন, কিছু করার নেই, বই আটকে পড়ছে, আরেক দোকানে দোকান বন্ধ। অবশেষে বাড়িতে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা, সূর্যটা কেমন
লাল দাদা মেঘের
ডুবে গেছে না? রয়েছে
না ডুবে না, হালকা মানে নামে।
ডুবু ডুবু।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।
আমাদের কিন্তু
নমস্কার সবাইকে।
জয় কি।
চলো আমরা নেমে যাবো।